এশিয়ান আর্চারির শীর্ষ পদে বাংলাদেশের কাজী rajib uddin। বড় জয় পেয়ে ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার সভাপতি নির্বাচিত হয়েছেন বাংলাদেশের কাজী rajib uddin আহমেদ।
এটা সাউথ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একাডেমি, আর্চারি একাডেমি করার চিন্তা ভাবনা আছে।
আজ ঢাকায় অনুষ্ঠিত হয় সংস্থাটির কংগ্রেস ও নির্বাচন। সেখানেই ইতিহাস গড়লেন কাজী রাজীব। এই প্রথম কোনো বাংলাদেশি বসলেন ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার শীর্ষ আসনে। সভাপতি পদে কাজী রাজীব 29 থেকে 9 ভোটে হারিয়েছেন দক্ষিণ কোরিয়ার থমাস হানকে। কাজী rajib uddin বিদায়ী কমিটির সহ সভাপতিও ছিলেন। তার হাত ধরে 2 যুগ আগে বাংলাদেশের আর্চারি খেলার যাত্রা শুরু হয়। ধীরে ধীরে বাংলাদেশের আর্চারি আন্তর্জাতিক অঙ্গনে জায়গা করে নেয়। তার উদ্যোগেই এবার তৃতীয়বারের মতো ঢাকায় বসেছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আসর। আজ জাতীয় স্টেডিয়ামে উদ্বোধন হয়েছে 24তম আসরের। টুর্নামেন্টের স্থানীয় আয়োজক কমিটির চেয়ারম্যানও তিনি।